নমস্কার, শুভ সন্ধ্যা। কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, সাবধানে আছেন। মেঘবালিকার খুঁটিনাটি আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। অনেক দিন ধরেই ভাবছি একটু সন্ধ্যা আরতি দেখতে যাব, তাই আজকে বেরিয়ে পড়েছি আরতি দেখার উদ্দেশ্যে। তোমরাও থাকো আমার সাথে, চলো দেখাচ্ছি। পৌঁছে গেছি আমাদের গন্তব্যে। এখানে বেনারসের আদলে আরতি করা হয়। আরতি করার আগে ওরা সমস্ত কিছু একটু গুছিয়ে নিচ্ছে। এবার আরতি শুরু হলো। প্রথমে ধূপ, তারপর একে একে ধুনুচি, প্রদীপ এবং কর্পূর দিয়ে আরতি শেষ করলো। দামোদর নদীর পাড়ে এই আরতি হয়। এখানে মন্দিরের অধিষ্ঠিত দেবতা হলো সূর্য দেবতা। আমি দেখাবো মন্দিরটা, আমি মন্দিরে যাব, থাকুন সাথে। এই আমি মন্দিরে উঠছি, এখানেও পুজো আরতি চলছে। বাবাই প্রণাম করলো, আমিও প্রণাম। এই যে দেবতা এখানকার সূর্য দেবতা। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। যাচ্ছি বাড়ির পথে, যেতে যেতে দেখলাম গণেশ ঠাকুরকে বিসর্জনের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। এখানেই ভিডিওটা শেষ করছি। দেখা হবে পরের একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।